ভাই।
হ্যাঁ মুখে।
এই যে টাইট দিলে শুধু মাল ফাটে ফাটে যায়, এটা কি করণীয় ভাই?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, মা ইয়া টাইট দিলে ফাইটা যায়।
ফাইটা যায়।
আচ্ছা দাঁড়া, এগুলা তো আর ওই মানে জাপানি প্রোডাক্ট না, এটা আমাদের দেশীয় প্রোডাক্ট, তাই না?
জি জি।
তো এই তার মানে তুমি বলতেছো কি মালের দোষ?
মাল তো অবশ্যই নর্মাল, এটা তো নাহলে তো ফাটতো না ভাই।
আচ্ছা তুমি টাইট দাও দেখি। হ্যাঁ টাইট দাও,
এই যে দিলাম, শেষ,
শেষ। তোমার যতটুকু এখানে প্রয়োজন ছিল অতটুকুই দিছো, এর বেশি যদি দাও তাহলে কি হবে?
দিয়ে দিচ্ছি। এর বেশি দিলে ফাটে যাবে।
ও কি নেওয়ার জায়গা আছে এই লোড?
না
তাহলে টাইট তো ব্যালেন্স। এখন কি ফাটছে?
না।
একটাও ফাটবে না যদি এই পরিমাণ মতো দাও। এখন আমরা করতেছি কি না বুঝা ইচ্ছা মতো লিক করবো দিয়ে আমি টাইট দিতে আসি, কিন্তু ও তো ওই জায়গাটা নেওয়ার লোড নাই, এই জন্য ওর যতটুকু প্রয়োজন অতটুকুই ওরে দিতে হইব, ঠিক না?
জি
এখন আমি যে বুঝতেছি না এটার কার্যকারিতা কি, সেটার দোষ নাই, মালের দোষ।
জি, মালের দোষ।
হ্যাঁ এখন ফাটলো না কে? একটা ফিটিংসও ফাটবে না।
এখন যদি দিতে যায় তাহলে ফাটবে আর কি।
হ্যাঁ ফাটবে, এটা গরম হয়ে অটোমেটিক এ ছাইড়া দিবে, হা হয়ে যাবে মুখ।
হুম,
কথা বুঝো নাই?
হ্যাঁ।
যে কাজ করি, কাজের সময় কিছু টেকনিক থাকে, সেগুলো আমাদেরকে ব্যবহার করতে হবে।